আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য apply করতে চান, তারা প্রায়ই আমাদেরকে ফোন করে জানতে চান যে বর্তমান সময়ে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা কীরকম আছে বা আমাদের কোন উপায়ে আর কি ফাইলটা রেডি করে সাবমিট করলে আমাদের ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আজকের ভিডিওটি তাদের জন্যই যারা বেসিক্যালি নিউজিল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য apply করতে চান, because আজকের ভিডিওটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়ে রেশিওটা কীরকম আছে বা নতুন আপডেটটা কি বা কোন কোন উপায়ে আপনার ফাইলটা গুছিয়ে আপনি সাবমিট করবেন। সো ফার্স্ট অফ অল জিনিসটা বলবো, আপনারা নিউজিল্যান্ডের ভিজিট ভিসার জন্য যারা apply করতে চান তারা অনেকেই জানেন বা কেউ নাও জেনে থাকতে পারেন যে নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসা কিন্তু ই ভিসা, অর্থাৎ আপনার কোনো ধরনের বায়োমেট্রিকের ঝামেলা নেই, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, কোনো এম্বাসি ফেস করতে হবে না, এইগুলো কোনো কিচ্ছু আপনাকে করতে হবে না। শুধুমাত্র আপনার ডকুমেন্টসগুলো রেডি করে অনলাইন সাবমিট করে আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ, because অনেক দেশে হচ্ছে আপনার পাসপোর্ট, মানে ম্যাক্সিমাম কান্ট্রিতে যে জিনিসটা হয় আপনার এই স্টিকার ভিসা হয় এবং পাসপোর্টটা জমা করে রাখতে হয় ওই এম্বাসিতে। সো এখানে এই ঝামেলাটা নেই, অর্থাৎ আপনার পাসপোর্ট যে আটকে যাবে এরকম কোনো ঝামেলার মধ্যেই আপনি পড়বেন না। ভিসাটা আপনার অনলাইনে ইমেইলে চলে আসবে ভিসা অ্যাপ্রুভাল আসলে। সো এক্ষেত্রে এখন আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে রেশিওটা বর্তমানে অনেক ভালো আছে এবং নিউজিল্যান্ডে যেহেতু বাঙালির সংখ্যা অন্যান্য কিছু কান্ট্রির তুলনায় কম, সো এখানে apply ও একটু কম হয়। সো আপনি যদি আপনার ফাইলটা সঠিক ওয়েতে, অর্থাৎ ওরা যেভাবে চায় ওই অ্যাকর্ডিংয়ে গুছিয়ে যদি সাবমিট করতে পারেন, তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা খুবই জলদি চলে আসবে। সো রেজাল্ট আসতেও এখানে সর্বোচ্চ 4 সপ্তাহ সময় লাগে। সো আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ ওদের যে রিকোয়ারমেন্টগুলো, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, দেন হচ্ছে আপনার অন্যান্য ফ্যামিলি রিলেটেড এবং country ties related documents, home country evidence related documents, এই ধরনের ডকুমেন্টসগুলো ওদের অ্যাকর্ডিংয়ে গুছাতে হবে। আর নিউজিল্যান্ডের ক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে আপনার এখানে কোনো বাংলা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের ডকুমেন্টস সাবমিট করার কোনো সুযোগ নেই। আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজের ডকুমেন্টস সাবমিট করতে চান, সো ডেফিনেটলি ওটা আপনাকে ট্রান্সলেট করে দিতে হবে। সো এই জিনিসটা অনেকেই ভুল করেন যে অনেক কিছু ডকুমেন্টস থাকে যেগুলো বাংলাতে থাকে বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে থাকে, আপনারা সেগুলো হচ্ছে ট্রান্সলেট না করে দিয়ে দেন, এইগুলো ওদের কাছে গ্রহণযোগ্যতা পায় না। সো এই জিনিসগুলো খুবই কেয়ারফুলি দেখতে হবে আপনাকে যখন আপনার ফাইলটা আপনি গুছাচ্ছেন বা রেডি করছেন। সো এখন যেটা ব্যাপার, আপনি আপনার ব্যাংকে কী ধরনের অ্যামাউন্ট রাখবেন, এটা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানটা কাভার করে এ ধরনের এক্সপেন্স যেটা হতে পারে, এরকম আনুমানিক একটা ব্যালেন্স কিন্তু অবশ্যই আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকতে হবে। সো এই জিনিসটা আপনাকে কেয়ারফুলি দেখতে হবে যে আপনি যদি আপনার খরচ বহন করার মতো ব্যালেন্স ব্যাংকে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ভিসা তারা দিবে না। সো এক্ষেত্রে আপনি অবশ্যই একটা অ্যামাউন্ট আপনাকে রাখতে হবে এবং রেগুলার ইন্টারভ্যালে একটা ব্যাংকের ট্রানজাকশন থাকলে সেই ব্যাংকটা ওদের কাছে গ্রহণযোগ্যতা পায়। এই ব্যাপারগুলোই হচ্ছে আপনি কেয়ারফুলি দেখতে হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে আপনার কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজ, এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট নিউজিল্যান্ডের জন্য। কতটা জানতে চাই আপনি ওদের দেশে যাওয়ার পর আবার ব্যাক করবেন কিনা। সো এই কারণ আপনি ব্যাক করবেন এই রিজনটা দেখার জন্যই এই দুইটা টাইজ খুবই ইম্পর্টেন্ট। সো এই ক্ষেত্রে আপনি যে সকল ডকুমেন্টস প্রোভাইড করতে পারবেন সেগুলো মাস্ট বি সাবমিট করবেন, কজ এগুলো অন্যান্য ডকুমেন্টস ঠিক থাকলেও যদি এই ডকুমেন্টসগুলোতে ওরা একটু ল্যাকিংস পায় তাহলে কিন্তু এই ফ্যামিলি টাইজ এবং হোম কান্ট্রি টাইজের রিজন দেখিয়ে ওরা আপনাকে রিফিউজাল দিয়ে দিতে পারে। সো এই জিনিসগুলো আপনাকে কেয়ারফুলি হ্যান্ডেল করে নিউজিল্যান্ডের ফাইলটা গুছিয়ে দেন সাবমিট করতে হবে এবং এমব্যাসি ফি সাবমিট করার পর আপনার কিন্তু অটোমেটিক্যালি আপনার সব কাজ শেষ, দেন জাস্ট ওয়েট করতে হবে। আপনি ওদের দেন আপনার যে ইমেইলটা প্রোভাইড করা হবে ওখানেই রেজাল্টটা পেয়ে যাবেন। সো অ্যাপ্রুভাল চলে আসলে আপনি ওই অ্যাপ্রুভালটা নিয়েই নিউজিল্যান্ড ভ্রমণ করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নিউজিল্যান্ড ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।